হাই ফ্রেন্ডস, বিগ হার্ট ব্লগারে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ আমি মুরগির পা আলু দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। খুবই লোভনীয় ও খুবই মজাদার একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে বানালাম। তো এগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। তারপর একে একে সব মশলাগুলো অ্যাড করেছি। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা দিয়ে সব মশলা দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছি। তো আমি আলুগুলো কেটে নিয়ে রেখেছিলাম, তো আলুগুলো এখানে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আর এখানে সব কিছু পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু কাটা আছে। আর এখানে আলু ভাজাগুলো হয়ে গেছে লাল লাল করে। তো এখানে মুরগির পায়ের সাথে সব মশলাগুলো অ্যাড করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। দিয়ে এখানে গরম তেলে পেঁয়াজগুলো দেওয়া হয়েছে। পেঁয়াজগুলো ব্রাউন কালার মতো ভেজে নেব। ভেজে নিয়ে এক এক করে সব কিছু দেব। তো এখানে আদা রসুন পেস্ট করা মশলাগুলো সব অ্যাড করে নেব। জিরা আছে, তো ধনে আছে, সব মশলা আছে, বেটে মিক্সিতে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, এইরকম একটা সুস্বাদু রেসিপি খুব সহজেই বানানো যায়। তো কম বেশি আমরা সবাই পছন্দ করি বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। আর আজকে মুরগির পাগুলো পুরো ভালো ছিল, তো জ্যান্ত পা ছিল একদম। আর মশলাগুলো দিয়ে কষিয়ে নেওয়া হলো এখানে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, যতটা পেরেছি আমি দেখিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর মুরগির পা খেতে খুব সুন্দর হয়েছে, দারুণ। এখানে জল অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখলাম খুব হয়ে এসছে মুরগির পাটা। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার হয়েছে, আর দেখেই তোমাদের মন ভরে যাবে। তো এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে আশা করি। তো নমস্কার সবাইকে, ধন্যবাদ।